কিছু মুসলমানরা যুদ্ধ করতেছে, ইহুদি নাসারা শুধু পুরো পশ্চিমাদের বিরুদ্ধে। কোথায়? ফিলিস্তিন। একটু চিন্তা করে দেখেন, পুরো পশ্চিমাদের বিরুদ্ধে লড়াই করতেছে, আর মুনাফিকরা বসে বসে তামাশা দেখতেছে। কথা বলেন না কেন, ঠিক কিনা বলেন? পুরো মধ্যপ্রাচ্য মুনাফিকদের কর্তলগত হয়ে গেছে। এটা আমাদের জন্য দুঃখজনক। আল্লাহ হেদায়েত দান করুন। এই জন্য যে কথা বলতেছিলাম, হক্কানি আলেমরা তাদের দায়িত্বের ব্যাপারে সচেতন, চাই একজন হোক দায়িত্বের ব্যাপারে সচেতন। ভাইরা আমার, এদেশের আলেমদের উপর জুলুম হয়েছে, নির্যাতন হয়েছে, শুধু কেন জানেন? হক কথা বলার কারণে। আমাদের মিডিয়ার ভাইরা কভার করেছেন, মিডিয়াতে দিয়েছেন, সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে, ইলেকট্রনিক মিডিয়া, প্রিন্ট মিডিয়া। ব্যাস, আলেমের বক্তব্য দেখে তার বাড়িতে রাতের বেলা গিয়ে গুম করার জন্য রেডি। কথা বলে ঠিক না? কি আলেমদেরকে গুম করা হয় নাই? ফেরেশতারা করেছে। কথা বলে ফেরেশতারা করেছে, জিন্নাতরা করেছে, হ্যাঁ, এই দেশেরই তো লোকেরা করেছে। কি কারণে করেছে? ভালো করে বুঝেন, শুধুমাত্র হক কথা বলেন। যে আলেম জিজ্ঞাসিত হওয়ার পরে হক কথা গোপন রাখবে, আল্লাহর দরবারে কিয়ামতের দিন জবাব দেওয়া লাগবে, জবাব দেওয়া লাগবে। এজন্য হক্কানি আলেমরা হক কথা থেকে কখনো বিচ্যুত হবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, আবু দাউদের হাদিস, রাসূল বলেছেন তিন হাজার ছয়শো ষাট নম্বর হাদিস, মান সুইলা আন ইলমিন ফাকাতামাহু আলজামাহু আল্লাহু ইয়াওমাল কিয়ামাতি বিলিজামিন মিন নার। হক্কানি আলেমরা এই জন্য হক কথা থেকে নিজেকে বঞ্চিত করেন না। হক কথা বলিষ্ঠ কণ্ঠে কণ্ঠে বাতিলের সামনে সবসময় বলতে থাকে। হক্কানি আলেমরা কখনো গোপন করে না। আল্লাহ কোরআনে বলেছেন একশো উনষাট নম্বর আয়াতে সূরা বাকারা, ইন্নাল্লাযীনা ইয়াকতুমুনা মা আনজালনা মিনাল বায়্যিনাতি ওয়াল হুদা মিন বা'দি মা বায়্যানাহু লিন-নাস ফিল কিতাব উলাইকা ইয়ালআনুহুমুল্লাহ ওয়া ইয়ালআনুহুমুল লা'iনুন। যে হক কথা গোপন রাখে অর্থের কারণে, সম্মানের কারণে, পদের কারণে, নিজের চাকরি চলে যাবে এই জন্য, বাতিলের কাছে নিজেকে অপমানিত লাঞ্ছিত হবে হবে এই জন্য, কিয়ামতের দিন ভালো করে মনে রাখবেন আল্লাহর কাছে জবাবদিহিতার কাতারে দাঁড়াতে হবে। আল্লাহ লম্বা অভিসম্পদ আপনাদের উপরে পড়ে। কথা বলো ঠিক কিনা? বারবার আল্লাহ আপনাকে আমাকে সাবধান করেছেন, সচেতন করেছেন। একশো তিয়াত্তর একশো চুয়াত্তর আল্লাহ বলেছেন উলাইকা মা ইয়াকুলুনা ফি বুতুনিহিম ইল্লা নার, সূরা বাকারা। আপনি এখান থেকে উপার্জিত যে অর্থ দিয়ে খাবার খাচ্ছেন, পেটে জাহান্নামের আগুন। কিয়ামতের দিন আল্লাহ আপনার সাথে কথা বলবেন। আপনি কি বুঝবেন? আপনি কি বুঝবেন যে মসজিদের মিম্বর থেকে মাদকের বিরুদ্ধে হক্কানি আলেমরা কেন কথা বলেন? আপনি কি বুঝবেন গায়ের আলেম হয়ে মসজিদের মিম্বর থেকে চাঁদাবাজির বিরুদ্ধে হক্কানি আলেমরা কেন কথা বলেন? আপনি কি বুঝবেন গায়ের আলেম হয়ে মসজিদের মিম্বর থেকে হক্কানি আলেমরা ধর্ষকদের বিরুদ্ধে কথা বলেন? আপনি কিভাবে বুঝবেন গায়ের আলেম হয়ে মসজিদের মিম্বর থেকে হক্কানি ওলামায়ে কেরাম ন্যায় আর ইনসাফের কথা বলেন? আপনি গায়ের আলেম হয়ে কিভাবে বুঝবেন মাদকের বিরুদ্ধে হক্কানি ওলামায়ে কেরাম কেন কথা বলেন? এই জন্য কথা বলেন, আপনার কাছে দায়বদ্ধতা থাকতে পারে, আল্লাহর কাছে যারা দায়বদ্ধ হয়ে থাকতে চান না, কিয়ামতের দিন জান্নাতের মাঝে আপনাদের মাঝে যেন কোনো প্রতিবন্ধকতা না থাকে। কথা বলেন। এজন্য হক্কানি আলেম হক কথা বলে। দুনিয়ার চাকচিক্যের কোনো প্রয়োজন নেই আমার কাছে, সব বাদ দিয়ে আল্লাহর সাথে সম্পর্ক কায়েম। আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু, ভালো করে শুনেন, দামেস্কের বিচারপতি নিয়োজিত হবে, ভালো করে মাথায় রাখুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা হাদিসের ব্যাখ্যায় তার সাহাবী কিছু কথা, ইবনে মাজাহ হাদিস চার হাজার দুইশো একচল্লিশ নম্বর হাদিস। রাসূল বলেছেন, ইজহাদ ফিদ দুনিয়া ইউহিব্বুকাল্লাহ ওয়াজহাদ বিমা ফি আইদিন নাস ইউহিব্বুকান নাস। দুনিয়া বিমুখ হয়ে যায়, আল্লাহ প্রিয় হয়ে যায়। সুবহানাল্লাহ। পথ থেকে বিমুখ হয়ে যায়, অর্থ থেকে বিমুখ হয়ে যায়, কে ভালো বলবে তা থেকে বিমুখ হয়ে যায়, আল্লাহ ভালো বলবেন, ব্যাস এটাই আমার জন্য। কথা বলে ঠিক না? রবের কাছে ভালো হতে হবে। কার কাছে? সাহাবায়ে কেরাম কেমন দুনিয়া বিমুখ ছিলেন। আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বিচারপতি হলেন। হযরত ওমর বললেন বিচারপতি বানিয়ে দেন, দেয়া হলো। হযরত মুআবিয়াকে বললেন, বিচারপতি হয়ে গেলেন। দামেস্কে গিয়ে ওখানে উঁচু উঁচু দালান কোঠাগুলো দেখে দেখে আশ্চর্য হয়ে গেলেন আর বললেন, আহারে, দুনিয়ার এত এত বাড়ি বানিয়েছো, পরকালের জন্য কি বানিয়েছো? যারা বানিয়েছে তারা আজও মাটির নিচে শুয়ে আছে। কথা বলেন, এদেশের সম্পদশালীরা কবরের নিচে চলে গেছে, কেউ মাটি ছেড়ে গেছে, কেউ আবার দেশ ছেড়ে গেছে। কথা বলেন ঠিক না বেঠিক? কোনো কিছু নিয়ে যেতে পারে নাই, কিন্তু খাওয়ার সময় ভুলে যায়, সব খাওয়ার ক্ষমতা তার নাই। কথা বলেন ঠিক কিনা ঠিক? গরিবের থেকেও খাইছে, ধনী থেকেও, হুজুরকেও ছাড়ে নাই। বলে হুজুর এটা কি বলতেছে একদম ভালো করে শুনে। একদিন মাহফিলে যাচ্ছি, এরিয়ার নাম নাই বললাম, ঢাকা থেকে বের হয়ে যাচ্ছি, তো পুলিশ আমাদের গাড়ি আটকেছে। গাড়ি আটকানোর পর ওখানে গাড়ির কাগজপত্র ঠিক আছে, বাট আমাদের মাহফিলের জন্য খারাপ, মাহফিল করা তো একটা বিশাল পেরেশানি। ওখানে এক ভাই ছিলেন, উনি আবার তখন আমি তার কিছুদিন পূর্বে বনানী নামাজ পড়ানো বাদ দিয়ে দিচ্ছি। আমার বনানীর ওখানে এক প্রভাবশালী কর্মকর্তার সাথে সে জামাতে গিয়েছে, এক সাবজেক্ট অফিসার, বিসিএস ক্যাডার, সেই পরিচয় আমার সাথে পরিচয় আছে। তা আমি বললাম যে দেখেন ওনার পরিচিত, আর তাছাড়া গাড়ি সবকিছু ঠিক আছে, আর মাহফিলের তাড়া আছে। তখন বললো আচ্ছা ঠিক আছে চলে যান, বলে আবার আসছে, হুজুর জানালাটা খুলে, হুজুর একটু চা খাওয়ার টাকাটা দিয়ে যান। ভালো করে বুঝছেন কি অবস্থা চলতেছে বর্তমানে।
বৈষম্যের বিরুদ্ধে এদেশের ছেলেরা আন্দোলন করছে, কথা বলে ঠিক না? বৈষম্য মুক্ত হতে পেরেছি? রাস্তাঘাটে সব গাড়ি চলে, সব গাড়ি অনিয়ম করে, কোনো অসুবিধা নেই, কিন্তু প্রাইভেট গাড়ি যারা চালায় তাদেরকে মামলা, কথা বলে ঠিক কিনা? এদের সাথে সমস্যা হচ্ছে। এই বৈষম্য বৈষম্য কেন তৈরি করে রাখা হবে? এগুলো বন্ধ করো। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আব্দুল্লাহ আলামিন সাহেবের আগমন, আব্দুল্লাহ আলামিন সাহেবের আগমন, জোরে বলি শুভেচ্ছা স্বাগত, আরো জোরে। আলহামদুলিল্লাহ হযরত চলে এসেছেন। প্রত্যেকের সময় প্রত্যেকের সময় খুবই গুরুত্বপূর্ণ। আর আমার এটা অভ্যাসের পুরো খেলা যে পরবর্তী আলোচক কখনো যদি চলে আসেন আর আলোচনা করা হয় না, এটা ঠিক কথা। হ্যাঁ, ইনশাআল্লাহ হযরত আল্লাহ আমাদের মাঝে চলে এসেছেন। ইনশাআল্লাহ হযরত থেকে আমরা তার জবান থেকে উপকৃত বয়ান।